এত বড় সাহস! দাঁড়া, আমি আমার আন্টিকে এক্ষুনি ফোন করছি।
আপনারা কেন ওর সাথে?
এই দারোয়ান, গেটটা খুলতো, গাড়ি বের করবো।
গাড়ি বের করবেন মানে? ম্যাম সাহেব আপনি কে? বলবো আপনি কার গাড়ি বের করবেন?
তিনতলা যে সাথী আন্টি থাকে, আমি ওনার আত্মীয়। এখন যা, গেট খোল।
দেখুন, আপনাকে আমি চিনি না।
তারপর আবার বলতেছিস তুই গেট খুলতে পারবি না? তোর এত বড় সাহস! দাঁড়া, আমি আমার আন্টিকে এক্ষুনি ফোন করছি। পারবে না? হ্যাঁ, তোমার নাম বলেছি, তারপরও সে আমাকে অবিশ্বাস করতেছে। কত বড় সাহস এই দারোয়ানের বাচ্চা! চল, আমার মুখে মুখে তর্ক না।
দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস!
আপনার গাড়ি বের করে নিয়ে যাবে, আমাকে গেট খুলতে বললে কি আমি গেট খুলে দেবো?
তোর চিনার কি দরকার? ও আমার পরিচয় দিয়েছে, এতে অনেক কিছু হয়েছে। তুই গেট না খোলার সাথে একবার বের করে দেবো।
আচ্ছা, আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, আপনারা সেই কখন থেকে এই দারোয়ানটার সাথে মিসবিহেভ করছেন, ওর অপরাধটা কি আমি সেটা? আর আমি পেশায় একজন লয়ার, তবে আমি সেই কখন থেকেই ফলো করছিলাম আপনার ভাগ্নি এই দারোয়ানটার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, কোনো কারণ? ঠিক আন্টি?
আপনি লয়ার হন আর যাই হন সেটা আপনার জায়গায়, এটা আমার জায়গা, আমার বাড়ি, এখানে আমি যা বলবো তাই হবে। আপনি এখান থেকে চলে যান। আমি যদি আমার নাম বলে কিছু চাই তখন সাথে সাথে দিয়ে দিবি।
ঠিক আছে ম্যাডাম। গেট খুলে দেবো কেন?
গাড়িটা বাইর করবো।
গাড়ি কার গাড়ি?
কার গাড়ি তুই জানোস না? ম্যাডামের গাড়ি তোর।
মানে সাথী ম্যাডামের গাড়ি?
হ্যাঁ।
তখন সাথে সাথে দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, আপনি চলেন, গেট খুলে দিতেছি।
চল।
ঠিক আছে।
আপনার নতুন ড্রাইভার?
ড্রাইভার? ড্রাইভার তো উপরে।
আচ্ছা আমার কইলো উনি আপনার নতুন ড্রাইভার, গাড়ি নাকি গ্যারেজে নেওয়া লাগবো। ম্যাডাম আমার কি দোষ?
তোর এত বড় সাহস, তুই আমার কাছে জিজ্ঞেস না করে।
দাঁড়ান।
ও আমাকে জিজ্ঞেস না করে আমার গাড়ি আরেকজনকে দিয়ে দিয়েছে।
ও আচ্ছা, এখন আপনার গাড়ি চুরি হয়েছে সেজন্য আপনি আবার ওর উপরে যে যেই আসুক না কেন আপনার নাম বলার সাথে সাথে যেন তা দিয়ে দেওয়া হয় বা তা করা হয়। ও তো ঠিক তাই করেছে। হয়তোবা আপনার বাড়িতে নতুন, আপনারা শুধু বড়লোকই হয়েছেন, কিন্তু গরিবদের মন বোঝার মতো মনটা আপনাদের এখন পর্যন্ত হয়নি। এই ছেলেটা আপনাদের বাড়িতে সেই কতদিন যাবত দারোয়ানের কাজ করছিল। আপনারা মানুষকে বুঝতে শিখেন, ও একটা গরিব মানুষ, এভাবে অত্যাচার না করে ওর কাছ থেকে কথাগুলো জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। তাহলে আসলে আপনাদের সেফটির জন্যই আপনারা এত বড় বাড়িতে দারোয়ান রাখেন। সেই দারোয়ানরা যদি আপনাদের সেফটির জন্য এবং মারধর করেন, এই কাজগুলো না একদম ঠিক না আন্টি। আমি আপনার মেয়ের মতো, আমার জ্ঞান অনুযায়ী আমার যতটুকু আপনাকে বোঝানো দরকার, বলা দরকার, আপনি কি ভুলটা করেছেন
সবই তো বুঝতে পারলাম, কিন্তু আমার এত দামি গাড়ি, আমার শখের গাড়িটা, এখন আমি গাড়িটা কিভাবে পাবো?
আপনি পরীক্ষা করার জন্য আর শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করেছি। আপনার গাড়িটা বাইরে রাখা আছে, আপনি আপনার গাড়িটা সময় মতো গিয়ে নিয়ে আসবেন। আর হ্যাঁ আন্টি, যাই হোক, আশা করি আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন। আমি আসি।